ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, নতুন একটা ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইজি বাইকের পদ্মা। তো ফ্রেন্ডস, এই পদ্মাটা ভিআইপি পদ্মা, খুবই সুন্দর পদ্মা। এগুলো হচ্ছে ইজি বাইক অর্থাৎ লম্বা অটোর জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমরা সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি ফ্রেন্ডস। একটু আগে একটা বিক্রি করলাম, সেটা কিন্তু অলরেডি গাড়িতে সেটিং হবে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা সারা দেশ থেকে এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই পর্দাগুলো দিতে পারবো। এগুলো কিন্তু ভিআইপি পর্দা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা সেটিং হচ্ছে, সেটা একটু দেখাবো ফ্রেন্ডস, একটু লাইনে থাকেন। তো ফ্রেন্ডস, যারা সারা দেশ থেকে নিতে চান, এগুলোর কালার রয়েছে। এটা কিন্তু একটা কালার, এর পাশাপাশি আরো কালার রয়েছে। এই যে এটা কিন্তু অলরেডি ফিটিং হচ্ছে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা চাইলে আপনারা নিতে পারেন, অনলাইনে কুরিয়ার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইসটা বলে দিব, অবশ্যই আমার যে ফোন নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু এভাবেই থাকবে। এটা অলরেডি ফিটিং হচ্ছে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এগুলো সারা দেশে অনলাইন দিয়ে থাকি, অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনে। তো ফ্রেন্ডস, যাদের প্রয়োজন, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের কালার হয়। এখানে একটা গাড়িতে দেখতে পাচ্ছেন, এর পাশে আর একটা গাড়িতে কিন্তু রয়েছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার দোকান। আপনারা চাইলে আমার কাছ থেকে আমার যে contact number zero one seven eight zero nine zero two three two seven, এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে কিন্তু আমরা দিতে পারবো। এটা হচ্ছে বিকাশ, রকেট, নগদ এবং হোয়াটসঅ্যাপ, ইমু, এগুলো রয়েছে। এগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, সারা দেশে কিন্তু নিতে পারেন এই ভিআইপি পর্দাগুলো। ডিজাইনটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, আপনি চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভিআইপি পদ্মা। ভিআইপি পদ্মা একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকেই নিতে পারেন। খুবই সুন্দর একটা পর্দা। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।